হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো ফাটাফাটি আছি। মৌলি আর পাপাই, পাপাইয়ের মামা বাড়ি মানে মৌলির বাপের বাড়ি চলে গেছে, দুদিন থাকবে। আমার swadhinota dibos শুরু। মানে অ্যাকচুয়ালি হচ্ছে কি, যখন ওরা থাকে না, ওরা তো জেনারেলি কোথাও যায় না, তো ওরা যখন থাকে না আমি আমার মতো কাটাতে থাকি। তাই আমি একটু বলেই দিই যে আমার swadhinota dibos। আমি অফিস সেরে এসে দুধ গরম করার জন্য দুধ দিয়ে চলে গেছে। তো প্রথমে সন্ধ্যা আরতি করে নিয়েছি, করে নেওয়ার পর চা বানিয়ে, চা এবং দুধ গরম করে নিয়ে স্ন্যাক্স জাতীয় খাবার নিয়ে একটু খেয়ে নিচ্ছিলাম। তো খেয়ে নেওয়ার পর রান্না করেছি, তো করার পর খেয়ে ঘুমিয়ে গেছিলাম, ওগুলো ক্লিপ নেওয়া হয়নি। তো পরের দিন রবিবার, রবিবার মানে আজকে, আজকে তো আমার অনেক লেটে ঘুম থেকে উঠেছি, কারণ আজকে আমার ছুটির দিন। উঠে ব্রাশ করে নিয়েছি দেখতে পেলে, তারপর চা দুধ গরম বসিয়ে দিয়েছি। তো চা বসিয়ে দেওয়ার পর চা ফুটছিল, এদিকে আমি কি কি করতে থাকি দেখো। তো অনেক কাজই করতে হয়, সেগুলো আমি করে নিচ্ছিলাম। এগুলো যদি বা আমি কখনো করি না, এগুলো মৌলি করে। তো আজকে যেহেতু আমাকে পুরোটাই করতে হবে, তাই জল প্রথমে জল ভর্তি করে নিয়েছি বোতলগুলোতে, এবং চাটা এদিকে ফুটছিল, তো এদিকে জল ভরছিলাম এবং চাও করছিলাম। আমি একটু কাজ কমানোরই চেষ্টা করি এবং কম টাইমের মধ্যে তাড়াতাড়ি কাজ করার চেষ্টা করি, কারণ আমার বেশি কাজ করতে ভালো লাগে না। তো অন্য দিন তো অফিস থাকে, তার মধ্যে যতটা হেল্প করা যায় করি। তো এদিকে আমার চা ফুটছিল, তো তারপর চা বানিয়ে চা খেয়ে নিয়েছি। খেয়ে নেওয়ার পর সেই সময়ই আমি চাল ধুয়ে নিচ্ছিলাম। তো আমি দুবেলাই ভাত একসঙ্গে করে নেব, কারণ বারবার রান্না করতে ভালো লাগে না। তো চাল ধুয়ে নেব। চালটা কিন্তু নতুন চাল নিয়ে আসা হয়েছে, চালটাতে প্রচুর পরিমাণে গুঁড়ো আছে মনে হচ্ছে, কারণ অনেকটাই চাল ধোয়া জল বেরিয়েছে। তো আমি দু তিনবার করে ধুয়েছি। তো তোমাদের ওখানে কেমন চাল পাওয়া যায় বলো। তো এখন তো আর বাড়িতে চাল হয় না, আগে কিন্তু বাড়িতেই চাল হতো, নিজেদের জমিতেই চাল হতো। এখন কিন্তু চাল হয় না, কারণ চাষ নিজেরা করি না, কারণ ওগুলো আমার দ্বারা খুব একটা হয় না বলে করি না। সেই জন্য এখন কেনা চালই খেতে হয়। তো বস্তার চাল, সেই বস্তার চালই নিয়ে আসা হয়েছিল। তো অনেকবার ধরে ধুতে হচ্ছিলো, মাথা গরম হয়ে যাচ্ছিলো আমার। তো তোমরা যখন বাড়িতে কেউ থাকে না, নিজেরা কেমন করে কাটাও একটু জানিও। তোমরা নিজেরা রান্না করো না বাইরে থেকে কিনে নিয়ে এসে খেয়ে নাও? তো এটা তো গ্রাম, এখানে বাইরে থেকে কেনার কোনো ব্যবস্থা নেই। তো যে বোতলগুলো আবার ফাঁকা হয়ে গেছিলো সেগুলোতে আবার জল ভরে নিচ্ছিলাম, কারণ মৌলি প্রতিবারে এসে আমাকে প্রচুর কমপ্লেন করে আমি নাকি কোনো কিছু গুছিয়ে রাখি না আর সব কিছু ফাঁকা করে রেখে দিই, মানে জল টল ভরি না। তো তারপরে এদিকে আমার চাল ধোয়া হয়ে গেছে, প্রেশার কুকারে চাল দিয়ে দিয়েছি, জলও মেপে নিয়েছি, তো জলটা দিয়ে দেবো। তো যারা জানো না তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের এখানের যে চাল তাতে মোটামুটি 3 কাপ চাল নিলে 9 কাপ জল দিতে হয়। তো সেই হিসেবে জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পর প্রেশার কুকার লাগিয়ে দিয়ে প্রেশার কুকারটা বসিয়ে দেবো এবং এপাশে আরেকবার দুধ গরম করে নেবো, কারণ দুধটা ভালো করে ফুটিয়ে না রাখলে এখন গ্রীষ্মকাল, তো দুধ থাকবে না, কেটে যাবে। তো সেই জন্য এপাশে প্রেশার কুকার আর ওপাশে দুধ দুটোই বসিয়ে নিয়েছি এবং দুধটাকে একটু জাল দিয়ে দেবো। তো জাল দেওয়ার পর আমার চিকেন করা ছিল কিন্তু, তো চিকেনটাকে গরম করব, সেই একটু জল দিয়েই ফুটিয়ে নেব, মানে ঝোল ঝোল টাইপের করব, কারণ আমি দুবেলা খাবো। দুবেলার জন্য না ঝোল ঝোল বানিয়ে নিলে পরে প্রচুর প্রবলেম হবে, আবার কিছু বানাতে হবে, সেটা আরও চাপের বিষয়। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তবে আমি পরে খাবো, এখন video দিতে হবে তাই দিয়ে দিচ্ছি। পরের ক্লিপগুলো পরের ভিডিওতে অবশ্যই দেবো, তোমরা সাথে থেকো, সঙ্গে থেকো, ভালোবেসো এবং ভালো থেকো। টাটা।